হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন আমি একটু বেশি হ্যাপি আছি, যেটা আমার মুখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো। কারণ আজকে আমি অর্ডার করেছি 2 প্লেট বিরিয়ানি, আমার জন্য আর বোনের জন্য এক প্লেট আর আমার বাবার জন্য এক প্লেট। তো তোমরা কে কে বিরিয়ানি পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি জানি 90% মানুষেরই বিরিয়ানি খুব পছন্দ, সেরকম আমারও বিরিয়ানি খুব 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 পছন্দের একটা খাবার। তো যাই হোক, এখানে আমি 2 প্লেট অর্ডার করে দিয়েছি, একটা মাটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর সাথে অনেকটা স্যালাড আর গ্রিন চাটনি, যেটা গ্রিন চাটনি আমার খুব প্রিয়, সেটাও দিয়ে দিয়েছি। আমি এই বোম্বে বিরিয়ানিতে সামনাসামনি বসে বিরিয়ানি খেয়েছি, তখন খুবই ভালো লেগেছিলো। আজকে এই ফার্স্ট টাইম অর্ডার করলাম, তো দেখা যাক অর্ডারের যেটা সেটা সেরকম সেম লাগে নাকি খেতে। তো প্রথমেই আমি বাবার বিরিয়ানিটা ঢেলে নিচ্ছি। তো বিরিয়ানিটা ঢালতে ঢালতে তোমরা আমাকে এই কমেন্টটা ঝটপট করে ফেলো, তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি করে ফেলো কমেন্টটা, আমি এই কমেন্টগুলো তোমাদের অবশ্যই পড়বো। তো এই হচ্ছে প্রথমে মাটন বিরিয়ানি, দেখতে পাচ্ছ এখানে মাটনের পিসটা অনেকটাই বড় দিয়েছে। আর হ্যাঁ, আমি এটা কোনো প্রমোশন করছি না, আমি অর্ডার করেছিলাম তাই আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। এই হচ্ছে যা। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটা আমার আর আমার বোনের। তো আমি খেয়ে অবশ্যই রিভিউ দেবো যে কেমন হয়েছিল, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ। বিরিয়ানিটা দেখতে তো অসাধারণ ছিল। জানো তো, আমি যখন ছোটোবেলায় ফার্স্ট টাইম বিরিয়ানি খেয়েছিলাম তখন আমি একদম খেতেই পারিনি, তখন বিরিয়ানির দাম ছিল আরও অনেক কম। কিন্তু এখন বিরিয়ানিটা বেশ ভালোই লাগে। কার কার সাথে এইরকম জিনিসটা সেম হয়েছে আমাকে এই জিনিসটাও কমেন্ট করে জানিও তো। তো এই হচ্ছে চিকেন বিরিয়ানি আর এটা হচ্ছে মাটন বিরিয়ানি, যেটা দুটো সেম সেমই। এই হচ্ছে চিকেন আর আলু। এখন আমি যেটা করব, প্লেটে দিয়ে দেবো স্যালাড, পেঁয়াজ, শসা, গ্রিন চাটনি, কাঁচা লঙ্কা, এগুলো ছাড়া যেন বিরিয়ানি একদম মানায়ই না। এগুলো দিয়ে বিরিয়ানি খেতে তো অসাধারণ লাগছে। যাই হোক, বিরিয়ানিটা খেয়ে বেশ জমেই গেছে, কারণ এই ঠান্ডার মধ্যে আবার বাইরে যাও, রেডি হও, রেডি গিয়ে খেয়ে আসো, তার থেকে ভালো আমি বাড়িতে অর্ডার করে দিয়েছি, বাড়িতে বসে খেয়ে নিচ্ছি, বাড়ির তিনজন মানুষের খাওয়া হয়ে যাচ্ছে। তো ওরকম বুঝেই আমি বাড়িতে অর্ডার করে দিলাম 2 প্লেট বিরিয়ানি, আর বাইরে বেরাতে হলো না। তো এখন দেখো গ্রিন চাটনি, যেটা ধনেপাতা, পুদিনা পাতা, এই চাটনিটা আমি বানাতে পারি, আমি কোনোদিন তোমাদেরকে বানিয়ে দেখাবো কোন। তো চলো এখন খাওয়ার পালা, আমি একটু খেয়ে টেস্ট করে বলি যে অরিজিনালি কেমন লাগছে। তো প্রথমে আমি একটু আলু একটু চিকেন নিয়ে নিয়েছি, প্রথমে খেয়ে দিলাম। তো আমি প্রথমে খেয়ে দেখছি যে কেমন, এবার আমি একটু শসা খেয়ে দেখছি একসাথে কেমন লাগে। সেই লাগছিলো, জাস্ট অসাধারণ। হ্যাঁ, তবে অর্ডার দেওয়ার ফলে আর আমি একটু লেটে খেয়েছি বলে হালকা একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু গরম ছিল আর খেতে কিন্তু খুব সুন্দর লাগছিলো। তোমরা চাইলে এরকম অর্ডার করে খেতেই পারো, জাস্ট সেই। আমি খুব খুশি হয়ে গেছিলাম আজকে বিরিয়ানি খেয়ে। আর আমি জানি বিরিয়ানি খেলে অনেকেরই মন খুশি হয়ে যায়। তো চলো আমার পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে।